Class ইলেভেনের Semester 1 এর পরীক্ষা প্রস্তুতি হিসাবে আজ আরও একটি মডেল পেপারের কোশ্চান এবং তার সলিউশান নিয়ে আসছি ম্যাথসের উপর ভিত্তি করে। আমার এক ইউটিউব বন্ধু এই মডেল পেপার থ্রি এর জন্য অনুরোধ করেছিল। আমরা একেবারে সরাসরি কোশ্চানগুলো নিয়ে আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোন ভেনচিত্রটি A union B intersection A union সিকে প্রকাশ করে। এখানে প্রকাশ করার জন্য তুমি দেখবে A union B, A R B মিলিয়ে সমস্ত রাশি, এ ইউনিয়ন সি মানে এ আর সি মিলিয়ে সমস্ত রাশি, তাদের যৌথ এলাকা দেখো এটা কমপ্লিট আছে আর এইটুকু এলাকা জুড়ে, অর্থাৎ আমাদের option A is the right answer. পরে দেখো, যদি এন এ সমান A X, X belongs to N হয়, তবে N four intersection N six, এই ল্যাঙ্গুয়েজটা এই four N intersection six N এই আকারেও তোমাদের আসতে পারে। যেহেতু ইন্টারসেকশান, তাহলে মনে রাখতে হবে এই চার আর ছয়ের লসাগু হবে নির্ণেয় তোমাদের ইন্টারসেকশানের মান, অর্থাৎ চার আর ছয়ের লসাগু তোমরা নিশ্চয়ই জানো হয় বারো, অর্থাৎ আমাদের option A is the right answer. আজকের কোশ্চানগুলো আলোচনা হবে খুব ট্রিকি মেথডে। এবারে দেখো ট্যান বাইশ ডিগ্রি, ট্যান তেইশ ডিগ্রি, ট্যান বাইশ ডিগ্রি তেইশ ডিগ্রি এর মান, এই বাইশ তেইশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ, তাহলে আমরা একেবারে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান আমরা লিখতেই পারি ট্যান বাইশ ডিগ্রি আর তেইশ ডিগ্রির যোগফল, ট্যান এ প্লাস ট্যান বির মান হয় যেন tan A plus tan B divided by one minus tan A tan B, আর এই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয় ওয়ান। তাহলে আমরা পেলাম কত? পেলাম ট্যান বাইশ ডিগ্রি যোগ ট্যান তেইশ degree equal to one minus tan বাইশ ডিগ্রি ট্যান তেইশ ডিগ্রি। এই সম্পূর্ণ রাশিটা এ পাশে নিয়ে আসলে নিশ্চিন্তে দেখতেই পাচ্ছ ট্যান বাইশ ডিগ্রি যোগ ট্যান তেইশ ডিগ্রি যোগ ট্যান বাইশ ডিগ্রি ট্যান তেইশ ডিগ্রির মান হয় ওয়ান, অর্থাৎ option B is the right answer. চারের প্রবলেম দেখো, মনে করো এ শূন্য এক দুই তিন চার এবং জেড পূর্ণ সংখ্যা সমূহের set, F A to Z অপেক্ষকের F x সমান x square minus five x plus two দ্বারা সংজ্ঞাত, তবে নিচের কোনটি দুইয়ের প্রাকবিম্ব, অর্থাৎ এর প্রি ইমেজ কত হবে। প্রি ইমেজ যদি দুই হয় তাহলে আমরা সরাসরি লিখতে পারি দুই সমান x square minus five x plus two. তাহলে সেখান থেকে সিদ্ধান্ত হলো x square minus five x equal to zero, x common নিলে x minus five equal to zero, তাহলে এক্স সমান জিরো, এক্স সমান ফাইভ। মনে হতে পারে এখানে পাঁচটা উত্তর হতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা দেখো পাঁচ এই সেটের কোনো এলিমেন্ট নয়, অর্থাৎ শুধুমাত্র শূন্য এই দুই এর প্রাকবিম্ব, অর্থাৎ option D is the right answer. পাঁচের প্রবলেম দেখো, যদি এক্স বিলংস টু এন এবং zero two x minus five by two less than equal to seven হয়, তবে এক্স এর বৃহত্তম এবং ক্ষুদ্রতম মান। আমরা একেবারে যা সমীকরণ দেওয়া আছে অসমীকরণ আমরা তুলে নিলাম, দুই দিয়ে গুণ করে দিলাম, two x minus five equal to চোদ্দো, পাঁচ যোগ করে দিলাম, পাঁচ যোগ করলে হয় উনিশ, দুই দিয়ে ভাগ করে দিলাম। আমরা এই পাঁচ বাই দুই এটাকে দুই দশমিক পাঁচ লেখাই যেতে পারে, এখানে দেখো নাইন পয়েন্ট ফাইভ, অর্থাৎ এমন একটি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বলতে হবে যেটা দুইয়ের থেকে বড়, দুই দশমিক তিনের থেকে বড়, আবার সেটা হবে তার ক্ষুদ্রতম মান। তাহলে ক্ষুদ্রতম মান কত হবে? ক্ষুদ্রতম মান হবে এর থেকে বড় তিন, আর বৃহত্তম মান কত হবে এই নয় দশমিক পাঁচের ঠিক ছোট এবং স্বাভাবিক সংখ্যা অবশ্যই হবে নয়, অর্থাৎ এখানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম মান নাইন কমা থ্রি। এরপর আমরা ছয়ের প্রবলেম দেখব, cos theta plus root three sine theta এর মান দুই হলে থিটার কোন মানের দ্বারা এটা সিদ্ধ হয়। আমরা দুই দিয়ে ভাগ করে দিলাম, সবে মিলে পেলাম half cos theta plus root three by two sine theta equal to one. এবার দেখো এই কস থিটা হাফকে আমরা লিখতেই পারি কস ষাট ডিগ্রি আর এইখানে দেখো sine theta root three by টুটাকে আমরা লিখতে পারি সাইন ষাট ডিগ্রি ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা জানো এই cos A cos B plus sine A sine B cos of A minus B এর ফর্মুলা। আর সাধারণ সমাধানের একদম মান আমরা না বের করে, যেহেতু পূর্ণ সংখ্যায় মান দেওয়া আছে, আমরা সরাসরি লিখে দিতে পারি কস জিরো ডিগ্রি। তাহলে দেখো এর মান হবে জিরো, থিটার মান হবে পাই বাই থ্রি, অর্থাৎ option D is the right answer. সাতের প্রবলেম দেখো, x square minus x plus one সমান জিরো, এর বীজ দ্বয় আলফা বিটা হলে আলফা টু the পাওয়ার দু হাজার পঁচিশ এবং এটা বিটা টু the পাওয়ার দু হাজার পঁচিশের মান হিসাব করতে বলা আছে। আমরা জানি one plus omega plus omega square এর মান হয় জিরো, তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হয় মাইনাস ওয়ান। সেখান থেকে পাবো দেখো omega plus omega square into x plus one equal to zero, তাহলে x square plus omega x omega square x, আর এইটাকে আমরা omega cube equal to zero, আমরা omega cube equal to one আমরা জানি, তাহলে x into omega omega square common নিলে এক্স ইন্টু প্লাস ওমেগা, তাহলে x plus omega into x plus omega square equal to zero, তাহলে এক্স এর মান পেলাম মাইনাস ওমেগা আর একটা পেলাম omega square minus omega square. এইটাকেই ধরে নিচ্ছি আলফা, এটাকে ধরে নিচ্ছি বিটা। তাহলে সবে মিলে মানটা কত হলো, এই দু হাজার পঁচিশ omega square whole to the power পঁচিশ। খেয়াল করলে দেখা যাবে দেখো minus whole to the power অযুগ্ম সংখ্যা, মানে সবে মিলে হবে minus omega to the power দু হাজার পঁচিশ। এরপরে দেখো এই minus whole to the power একইভাবে ওমেগা টু the পাওয়ার চার শূন্য পাঁচ শূন্য, এই দুই শূন্য দুই পাঁচকে আমরা যদি তিনের গুণিতকে ভাঙি, দেখো তিন ছয় আঠেরো, তিন সাত একুশ আর তিন পাঁচ পনেরো, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি omega cube whole to the power ছশো পঁচাত্তর। আবার একইভাবে এটা লিখতে পারি omega cube whole to the power এই ছশো পঁচাত্তর গুণিত দুই, ওমেগা কিউ এর মান আমরা জানি এক, সবে মিলে পাওয়া গেল এটা মাইনাস এক, এটাও মাইনাস এক, সবে মিলে মাইনাস টু, অর্থাৎ option B is the right answer. এরপরে আরও একটি দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম, সত্তর এর ফ্যাক্টোরিয়ালের শেষে কতগুলি শূন্য থাকবে। এরপর দেখো ফ্যাক্টোরিয়াল সত্তর কথার অর্থ এক থেকে সত্তর পর্যন্ত সংখ্যার গুণফল। গুণ করতে গিয়ে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অবশ্যই সাতটা শেষে শূন্য থাকবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা দেখো, এখানে পাঁচ, এইখানে পাঁচ গুণিত দুই করলে আরও একটা সংখ্যা, এখানে পাঁচ তিন পনেরো গুণিত দুই যে কোনো থাকলে আরও একটা শূন্য, এখানে একটা শূন্য, এইখানে একটা শূন্য, এইখানে একটা শূন্য, এইখানে আর এই দুটো গুণ করলে একটা শূন্য, মানে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও সাতটা শূন্য হওয়ার কথা। কিন্তু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এইখানে দেখো পঁচিশের একটা পাঁচ নিয়েছি, আরও একটা পাঁচ এখানে পড়ে আছে, এই পাঁচটা অন্য কোনো যুগ্ম সংখ্যার সাথে গুণ হয়ে আরও একটা শূন্য হবে। আর একটা কথা দেখো, এইখানে যে পাঁচটা পড়ে আছে যে কোনো একটা যুগ্ম সংখ্যার সাথে গুণ করে আরও একটা শূন্য হবে, অর্থাৎ চোদ্দো পনেরো ষোলো, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল সত্তরের শেষে ষোলোটি শূন্য থাকবে। সবে মিলে অপশান সি ষোলো is the right answer. এরপরে দেখো I to the পাওয়ার দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এর মান হিসাব করতে হবে। এই ধরনের যদি কনজিকিউটিভ আকারে চারটি মান থেকে থাকে, মানে পরপর চারটি মান থেকে থাকে, তোমাদের ক্যালকুলেশন করার একেবারে দরকার হবে নি, সরাসরি আনসার করবে, এর মান হবে শূন্য। দেখো যদি এর মান হয় তাহলে ডিওয়াই বাই ডিএক্স এর মান হিসাব করতে হবে। আমরা সরাসরি এই অঙ্ক করার জন্যে এইটাকে যদি ডান পাশে নিয়ে যাই, y into root over of one plus x whole square করে দিলাম, সবে মিলে পাবো কত দেখো y square into one plus x, তাহলে x square plus x square y minus y square minus y square x equal to zero. দেখো এইখান থেকে আমরা পাবো x plus y into x minus y, এই দুটো রাশি থেকে দেখো এক্স ওয়াই কমন যায়, পায় x minus y equal to zero, তাহলে x minus y into x plus y plus x y equal to zero. এখানে দেখো হতো এক্স সমান ওয়াই, কিন্তু কোথাও বলে দেওয়া ছিল নি এক্স সমান ওয়াই হবে, তাহলে হবে কত y into x plus one সমান মাইনাস এক্স, তাহলে ওয়াই এর মান minus x divided by one plus x. এবারে এইটিকে দেখো আমরা ডেরিভেটিভ করে নিশ্চিন্তে পাবো, মাইনাস পড়ে থাকলো, এই ওয়ান প্লাস এক্সের whole square one plus x factorial এক্সের ডেরিভেটিভ হবে ওয়ান, আবার এক্স থাকলে এটা ডেরিভেটিভ হবে ওয়ান, সবে মিলে হবে দেখো মাইনাস অফ ওয়ান প্লাস এক্সের হোল স্কোয়ার।
অর্থাৎ option A is the right answer. এগারো প্রবলেম দেখো, x square plus b x minus one সমান জিরো এবং x square plus x plus b সমান জিরো সমীকরণ দ্বয়ের একটি সাধারণ বীজ থাকলে বি এর মান। যদি সাধারণ বীজ আলফা হতো তাহলে আমরা নিশ্চিন্তে লিখতে পেতাম alpha square plus b alpha minus one সমান জিরো, একইভাবে alpha square plus alpha plus b সমান জিরো। শুধুমাত্র বিয়োগ করলে দেখো আমি পাবো এখানে b minus alpha into one সমান ওয়ান প্লাস বি, তাহলে আলফার মান হবে beta plus one by beta minus one. এই সমীকরণে যদি বসিয়ে দেই দেখো আমরা পাবো এই beta plus one by beta minus one তার whole square plus b into b plus one by b minus one minus one equal to zero. সেখান থেকে দেখো পাবো এটার হোল স্কোয়ার মানে b square plus two b plus one plus b common নিলে দেখো হবে b square minus one minus of b minus ওয়ানের হোল স্কোয়ার। সবে মিলে পাবো দেখো b square plus two b plus one plus b cube minus b minus b square plus two b minus one equal to equal to zero. দেখো বি স্কোয়ার টার্মটা বাদ গেছে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ, তাহলে b cube plus three b equal to zero. তাহলে b into b square plus three equal to zero. তাহলে হয় বি সমান জিরো অথবা বি এর মান হবে minus of i root three, plus minus i root three হওয়ার কথা ছিল, কিন্তু মাইনাস যেহেতু অপশান আছে সেটা শুধু ওটাই লেখা হলো। পরে দেখো যদি এফ এক্স সমান টু এক্স প্লাস ওয়ান হয় তাহলে এফ এক্স অপেক্ষকটি হবে যুগ্ম কি অযুগ্ম কি যুগ্ম অযুগ্ম কোনোটি নয়, পর্যায়বৃত্ত। এখানে মনে রাখতে হবে কোনো অপেক্ষক এই টু এক্স প্লাস ওয়ান একটা শুধুমাত্র সরলরেখা নির্দেশ করে। আবার দেখো ওই সরলরেখাটি এক্স অক্ষের সাথে প্রতিসম নয় তাই যুগ্ম নয়, ওয়াই অক্ষের সাথে প্রতিসম নয় তাই অযুগ্ম নয়। আবার নির্দিষ্ট পরে পরে ওই অপেক্ষকটা এ প্লাস এক্স সমান এফ এক্স এই আকারে হয় না, তাই পর্যায়বৃত্তও নয়। তাই অপশান সি অর্থাৎ যুগ্ম বা অযুগ্ম কোনোটি নয়। আরও প্রবলেম দেখো ওয়াই সমান one plus x, one plus x square, one plus x to the power four এত হলে dy by dx at the point x is equal to জিরোর মান হিসাব করতে বলা আছে। আমরা সরাসরি লব আর হরকে ওয়ান মাইনাস এক্স দিয়ে গুণ করে দিলাম, সবে মিলে দেখো আমরা কি পাই, সবে মিলে আমরা পাই দেখো এটা গুণ করলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাকে আবার গুণ করলে x to the power four, সবে মিলে গুণ করলে দেখো পাওয়া যাবে one minus x to the power এর বাই ওয়ান মাইনাস। এটাকে যদি গুছিয়ে লিখি মাইনাসটাকে বাদ দিয়ে তেমন এমন পাবো, তাহলে এর ডেরিভেটিভ কত হবে ডিওয়াই বাই ডিএক্স, এটার হোল স্কোয়ার, এটা থাকলো, এর ডেরিভেটিভ হয় চার শূন্য চার আট হোল টু the পাওয়ার চার শূন্য চার সাত minus x to the power a, দেখো এটা এটা পড়ে আছে আর এইটার ডেরিভেটিভ হবে ওয়ান। সবে মিলে দেখো আমরা পাবো চার শূন্য চার আট whole to the power x দিয়ে গুণ করলে চার শূন্য চার আট, চার শূন্য চার আট হোল টু the পাওয়ার চার শূন্য চার সাত মাইনাস চার শূন্য চার আট plus one divided by x minus ওয়ানের হোল স্কোয়ার। এই পুরো রাশিতে যদি শূন্য বসায় এটা শূন্য হবে, এটা শূন্য হবে, এটা শূন্য হবে, সবে মিলে দেখো পড়ে থাকবে ওয়ান, অর্থাৎ option B is the right answer. Tan alpha plus sec আলফার মান হিসাব করতে হবে। ট্যান আলফাকে আমরা লিখতে পারি sine alpha by cos alpha R one by cos alpha, তাহলে one plus sine alpha divided by cos alpha, এইটাকে আমরা লিখতেই পারি cos alpha by two plus sine alpha by two তার হোল স্কোয়ার। একইভাবে কস আলফাটাকে লিখতে পারি cos square alpha by two minus of sine square alpha by two. সবে মিলে দেখো পড়ে থাকবে cos alpha by two plus sine alpha by two. এখানে প্লাস মাইনাসে যদি ভেঙে নেওয়া হয় শুধুমাত্র মাইনাস টার্মটা পড়ে থাকবে। এরপরে আমরা কস দিয়ে যদি ভাগ করি one plus tan alpha by two one minus tan alpha by two, এটাকে আমরা নিশ্চিন্তে লিখতে পারি tan of pi by four plus alpha by two, অর্থাৎ option A is the right answer. পরে দেখো যদি এই ধরনের অপেক্ষক থাকে ওয়াই সমান modulus of x minus one হয়, এক্স সমান ওয়ান বিন্দুতে ডেরিভেটিভের মান হিসাব করতে হবে। এখানে একেবারে তোমরা বক্র যদি আঁকতে পারো, এই এক্স সমান ওয়ান বিন্দুতে অপেক্ষকটার এরকম শার্প কর্নার থাকবে, তাহলে এই এটা এক্স সমান ওয়ান বিন্দু, তাহলে এই শার্প কর্নারের জন্যই এক্স সমান ওয়ান বিন্দুতে অপেক্ষকের অস্তিত্ব নেই। আর যদি তোমরা লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান বের করো, সেইভাবেও করা সম্ভব হবে। ষোলো প্রবলেম দেখো, যদি এফ ওয়ান সমান ওয়ান, এফ ডট ওয়ান সমান টু হয় তাহলে লিমিট এর হিসাব করতে হবে মান। আমরা সরাসরি কি করব, সরাসরি এটাকে root over f x plus one দিয়ে লব হরকে গুণ করে দেবো। তাহলে দেখো সবে মিলে এটা গুণ আকারে থাকলো আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে পড়ে থাকলো। ওই একইভাবে লব হরকে root over x plus one দিয়ে গুণ করে দিলাম। সবে মিলে দেখো আমরা পেলাম limit x tends to one f x, R F ওয়ানের মান দেখো one, f one divided by x minus one into limit x tends to one, আমরা সরাসরি লিখে দেবো root over x plus one by f x plus one. এইটা আসলে কি, এইটা আসলে এক্স সমান ওয়ান বিন্দুতে এফ এক্স এর ডেরিভেটিভ, তাহলে এফ ওয়ান ডট আর এফ এর মান আমরা সরাসরি বসিয়ে দেব f one plus one. F dot ওয়ানের মান দেখো আছে দুই ইন্টু এফ ওয়ানের মান এক যোগ এক বাই এফ ওয়ানের মানও আছে এক, এক যোগ এক, তাহলে দুই গুণিত দুই বাই দুই সবে মিলে হলো দুই, অর্থাৎ option B is the right answer. তার প্রবলেম দেখো, দুটি দলের মধ্যে পরপর তিনটি ফুটবল খেলার ফলাফল কত উপায়ে হতে পারে। দেখো ফুটবল খেলার ফলাফল কি করে হতে পারে, একটি দল জিতবে, পরাজয় হবে, ড্র হবে, অর্থাৎ একটি একটি খেলা আমরা তিন তিন প্রকারে আমরা ওইগুলোকে নির্বাচন করতে পারি। কটা খেলা আছে? তিনটা, অর্থাৎ three to the power three, অর্থাৎ সাতাশ প্রকারে আমরা ওই দুটি দলের মধ্যে তিনটি ফুটবল খেলার ফলাফল নির্বাচন করতে পারি। সাকসেস শব্দের অক্ষরগুলিকে সবগুলি একত্রে নিয়ে বিন্যাসের সংখ্যা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ কোনো আকারে যদি বিন্যাস করা সম্ভব হয় বিন্যাসের সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল সেভেন। সেখানে দেখো এস আছে তিনটা, অর্থাৎ factorial seven by factorial three, C আছে দুটো, ফ্যাক্টোরিয়াল টু। ফ্যাক্টোরিয়াল সেভেনকে আমরা লিখতে পারি factorial three into four into five into six into seven divided by factorial three, factorial two মানে টু, তাহলে দুই দুই চার, সাত ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দশ দিয়ে গুণ করলে চারশো কুড়ি। অর্থাৎ ওই সাকসেস শব্দের অক্ষরগুলিকে আমরা চারশো কুড়ি আকারে বিন্যস্ত করতে পারি। এফ এক্স সমান one plus x plus x square by two plus x to the power hundred by hundred হলে এফ ডট ওয়ানের মান হিসাব করতে আমরা প্রথমে অপেক্ষকটাকে তুলে নিয়েছি, এফ ডট এক্সের মান হিসাব করছি, এর ডেরিভেটিভ শূন্য, এক্সের derivative one, x square two x by two করে এক্স পেয়েছি, এখানে three x square by three করে এক্স পেয়েছি, আর x to the power hundred এর derivative hundred, x to the power nine by hundred, সবে মিলে দেখো পুরো রাশিটা হয়েছে এমন। তাহলে এফ ডট ওয়ান, এটা এফ ডট এক্সের, তাহলে যদি ওয়ান বসিয়ে দেওয়া হয় দেখো সবগুলো ওয়ান, এখান থেকে এইখান পর্যন্ত নিরানব্বইটা টার্ম আর এখানে একটা, মোট হলো একশো। আবার যদি এফ ডট জিরো হিসাব করা হয় এইখানে পুরো পর্যন্ত সব জিরো হয়ে এফ ডট ওয়ানের মান জিরো, তাহলে এফ ডট ওয়ান হলো হান্ড্রেড ইন্টু সরাসরি আমরা এফ ডট জিরো লিখতেই পারি, কারণ এফ ডট জিরোর মান ওয়ান। তাহলে আমাদের option C is the right answer. পরে দেখো cos x plus cos y plus cos z equal to zero, sin x plus sin y plus sin z zero হলে cos of x minus y এর মান হিসাব করতে বলা আছে। দেখো এখানে z এর মান নেই, আমরা সরাসরি z এর মানটা হিসাব করে নেব, তাহলে হলো cos z। একইভাবে sin x plus sin y এর মান হয় sin z। উভয় পক্ষে যে এক আর দু নম্বর সমীকরণ পেয়েছি স্কোয়ার করে অ্যাড করে দিলাম, তাহলে এখান থেকে পাবো দেখো cos square x plus sin square x cos square y plus sin square y plus two cos a cos b cos a cos b plus two sin a sin b সমান, দেখো এখানে cos square z plus sin square z হয় ওয়ান, এইটার মান হয় ওয়ান, এটার মান হয় ওয়ান, তাহলে one plus one plus two cos a cos b plus sin a sin b হচ্ছে cos of a minus b এর মান, সবে মিলে হলো দেখো ওয়ান। তাহলে আমরা সেখান থেকে সিদ্ধান্ত নিতে পারি cos of x minus ওয়ানের মান কত হবে মাইনাস অফ ওয়ান। তাহলে এই cos of x minus ওয়ানের মান কত হবে minus of one by two. যদি two cos of x minus ওয়ানের মান মাইনাস ওয়ান হয়, cos of x minus ওয়ানের মান মাইনাস অফ হাফ, অর্থাৎ option B is the right answer. আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। Thank you for watching this video.